আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের অল্প সময়ের মধ্যে কিভাবে হাতে মেখে ডাল চচ্চড়ি করা যায় সেই ডাল চচ্চড়িটা আমি আজকে আপনাদের রান্না করে দেখাবো। এজন্য এখানে ছোট দানার যে মুসুরির ডাল থাকে সেই মুসুরির ডালটা আমি একদম ধুয়ে নিছি, পেঁয়াজ কুচি করে এখানে বেশ কিছুটা টমেটো কেটে দিছি, টমেটোগুলো এমন মোটা মোটা করে কেটে নিছি। এখানে কিছু শুকনা মশলা নিয়ে নিছি, লবণ, হলুদ, মরিচ আর ধনিয়ার গুঁড়া। তো শুকনা মশলাগুলো আমি সব দিয়ে দিলাম। এখানে এক চামচ আদা রসুন বাটা নিছি, তো আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিতেছি। এখন সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মেখে নিব। এমনভাবে মাখতে হবে যাতে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই রান্নার ভিডিও দিব আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশন চলে যাবে। মুসুরির ডালটা আমি ভালো করে মেখে নিলাম। মেখে নেওয়ার পর এখন হাত ধোয়া পানি আমি দিয়ে দিব। আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন আমি চুলার জালটা জ্বালিয়ে দিব। চুলার জালটা আমি জ্বেলে দিলাম। এখন বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। ডালটি আমার বলক চলে এসেছে, আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর চুলার জালটা হাই থেকে একদম লোতে করে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডালের ঢাকনাটি সরিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। আপনারা যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আমি আমার রেসিপিগুলো আপনাদের সাথে খুব সহজভাবে দেখানোর চেষ্টা করি। যদি আমার রান্নার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার রান্নার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। এখানে বেশ কিছুটা কাঁচামরিচ আমি একটু মুখটা কেটে নিছি, তো কাঁচামরিচগুলো আমি সব দিয়ে দিলাম। অনেকে অনেকভাবে এই ডাল চচ্চড়িটা রান্না করে থাকে, তো আমি আজকে খুব সহজভাবে এই ডাল চচ্চড়িটা রান্না করে দেখালাম। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওর নিচে একটি লাইক দিয়ে দিবেন। এটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে, আর একটু ঘন হয়ে আসলে আমি নামিয়ে ফেলবো। এইভাবে ডালটা রান্না করলে কিন্তু পরে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ দিয়ে বাগার দেওয়ার কোনো ঝামেলা থাকে না। তো আমি সবসময় বাসায় এইভাবে ডালটা রান্না করে থাকি। ডালটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এখন আমি বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দেওয়ার পর আর বেশিক্ষণ আমি রান্না করব না, এখন আমি নামিয়ে ফেলবো। ডালটা কিন্তু আমার হয়ে গেছে।
এখন ঠান্ডা হলে আমি আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, ডাল রান্নাটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।